ছেলে ধরার নাম করে ওই বউটা যে মার খেল, দেখেছেন? একটু বুদ্ধি শক্তি কম, ভদ্র মহিলার কোলে বাচ্চা খাচ্ছে, বাচ্চা দুধ খাচ্ছিল, আর ওই অবস্থায় হেঁটে ব্যাগের চেনটা খুলে এদিকে রটে গেছে যে ব্যাগের ভেতর থেকে বাচ্চা বাচ্চা মার, ও যে বেঁচে আছে নিতান্ত আল্লাহ পাকের দয়া। বাচ্চাটা পুলিশের কোলে দেখেছেন সবাই, একজন মহিলা কনস্টেবলের কোলে। সত্যি বাচ্চাটা দেখতে জানতার দয়া হবে যে কনস্টেবল এই বাচ্চা চুরিলে যাচ্ছে। তো মা তো সে খেলো, শেষে দেখাই গেল বাচ্চাটা বাচ্চাটা এরকম ছেলে ধরা গেছে। কোনোদিন দেখবেন মাতিনও ঠেঙানি খাচ্ছে, বুঝতে পারেন? ওই হুলিয়ে দেবে মাতিন তবলি। আর এ সমস্ত ল্যাজে জগৎ দেখবে না, এড়িয়ে না বোকরা বয়াকার সহাকার বলেই তো লেগে যাবে। লেজ উঁচু করবে তবে তো দেখবে যে হিসু করে কোথা থেকে, সে দেখার তো টাইম। শুধু বলেছে ব্যাগের থেকে ছেলে বের করে তো মাস, পুলিশ এসে আর ছোট বয়সে শুনতাম, খুব ছোট বয়সে নদীর উপর দিয়ে বড় বড় ব্রিজ করলে ওই সমস্ত পিলার টিলার তলিয়ে যায়, ওখানে মানুষের মাথা কেটে দিতে হয়, তাহলে পিলার সোজা থাকবে, ওরে বলতো পথ দেওয়া। শোনেনি ছোট বয়সে? সব ছোট বয়সে শুনেছিলাম গল্প, কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে দেখছি বাঁদর যে দুপায়ে হাঁটে, এখন দেখতে পাচ্ছি। ওপেন সেক্টরে পুলিশের সামনে পুলিশের সামনে যেভাবে ভদ্র মহিলাকে নির্মমভাবে অত্যাচার করা হলো, দু মিনিট সময় দেওয়া হলো না বাচ্চাটা কার। বিচারের জন্য তো কোর্ট আছে, রায় দেওয়ার জন্য তো জাজ আছে। দেশের জনগণ যদি বিচার করে নেয় তাহলে কোর্টগুলো ভেঙে ফেলে জাজগুলো রে বাজারে ঝাড় দেওয়ার দায়িত্ব দেওয়া হোক। কিন্তু কোর্ট পর্যন্ত যেতে দিয়েছে তার বাচ্চাটা তার কিনা প্রমাণের কোনো সুযোগ। মানুষের সমাজে বাস করছি নাকি হনুমানের জগতে নাকি বাঁদরের জগতে বাস করছি, ভাবতেই অবাক লাগে। একটা এরকম একটা চিন্তা করেছিলাম, তা আবার বলি ফটাং করে কেউ যদি আমার ধরে আবার চার হাত পা বেঁধে যদি পাগলা গারদে দেয়, এই ভয়তে বলতে পারি, বললি যদি আবার পাগলা গারদে দেয়। মাঝে মাঝে মনে হয় কি জানেন, যে একটা মসজিদে তিন দিনের একটা স্কুল খোলা, থ্রি ডেজ স্কুল বা ওয়ান ডে স্কুল। কিরকম স্কুল না, আজকে বারোটায় আসতে হবে আর কাল বারোটায় ছুটি হবে, বা আজকে সন্ধ্যায় আসতে হবে কাল সন্ধ্যায় ছুটি হবে, চব্বিশ ঘন্টার একটা স্কুল।
আমি সেই স্কুলে থাকবো, রজব আলীও সেই স্কুলে থাকবে। মুফতি সাহেব ব্যস্ত মানুষ, ও লোকের বন্দি করা যাবে না। আমরা দুজন চব্বিশ ঘন্টা থাকবো, আর কুড়ি তিরিশটা লোক যারা আসবে মসজিদে, গ্রামের লোকের বলে দেবো ভাই তোমরা এই তিরিশটা লোককে খাওয়ার ব্যবস্থা করো। আর চব্বিশ ঘন্টা আমি পনেরোটা, রজব আলী পনেরোটা, তিরিশটা লোক ভাগ করে নেবে। কলমা পড়াটা ঠিক আছে কিনা, কলমাটা ইমানের মুজমাল ইমানে মুফাসসাল জানে কিনা, নামাজের রুকু সিজদাটা ঠিক হচ্ছে কিনা, শিরকের কোনো গন্ধ তার ভিতরে আছে কিনা, পরিবেশের শান্তি আর অশান্তি লোকটা কোন দিকে আছে। মনে হচ্ছে চব্বিশ ঘন্টা যদি একটা লোকের সঙ্গ দেওয়া যায়, সম্ভবত বোধহয় মাতালটাকেও তার হাত থেকে মদের বোতলটা নিয়ে নেওয়া যাবে। চব্বিশ ঘন্টা সময় দিতে হবে, শুধু স্টেজে মেরে স্টেজে মেরে বেরিয়ে গেলে হবে। মাঝে মাঝে মনে হয় যে চাপালি মসজিদ তো খুব আমাদের খায়ের কালো, ওই মসজিদে থাকি চব্বিশ ঘন্টা। আর বলে দেই যে যারা নামাজ কালাম দোয়া দরুদ বা হক না হক এইগুলো যারা একটু পড়তে চায় বুঝতে চায়, থাকলি চব্বিশ ঘন্টা থাকতে। ওই ফটাং করে এসে হাঁড়ির ভেতরে নাকড়ি পড়ে দে, দু ফোঁটা ঝোল থেকে বাড়ি যাওয়া, ঝোল চাকা না কি বলে ওর, হাঁড়ির ভেতরে নাকড়ি দিয়ে গোল গোল করে ঝোলতে জিভতে চাটে, কি বলে ওর, ঝোল চাকা বলে না, চাকা। তুই ভাই এসে মসজিদে জোহরের নামাজ পড়ে আমার মসজিদে বসে পাঁচ মিনিট বসে চলে যাওয়া, পাকামি করতে হবে না। থাকলে চব্বিশ ঘন্টা থাকতে হবে। আমিও থাকবো চব্বিশ ঘন্টা। দেখি মাতালদের ভালো পথে টানা যায় কিনা, দেখি সুদখোর দুটো ভালো পথে টানা যায় কিনা, দেখি বেনামাজিটাকে নামাজের কাতারে দাঁড় করানো যায় কিনা। বেকার যারা কপাল টুকে টুকে কালো করে ফেলে চাপতে হাতু জানে না, ওদের একটু আত্মহাতু শেখানো যায় না। মাঝে মাঝে মনে হয় যে ওয়ান ডে একটা স্কুল খুলি বা তিন দিনের একটা স্কুল খুলি, যেখানে যারা জানে না বোঝে না ওরা তিনটে দিন সময় দেখ, একদিন সময় দেখ। আবার মনে হলো তিন দিন ও আমার কথা কেউ শুনবে না, একদিন ঘোড়ার ডিমাস মানে বউ বাদ আমার কাছে রাত কাটাবে। তখন মনে হলো ঠিক আছে তাহলে বারো ঘন্টা হোক। এইরকম নানান তাল মনের ভেতরে হচ্ছে যে সকালে আটটায় বসবো, রাত আটটায় ছেড়ে দেবো। মানুষের সঙ্গে না সঙ্গ দিতে হবে, রক্তের সঙ্গে আমাকে মিশে যেতে হবে, বন্ধুত্বের একটা অদৃশ্য বাঁধনে বেঁধে ফেলতে হবে। সেইটা আধ ঘন্টা দশ মিনিট আর দু ঘন্টার কাজ না, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা একদিন দুদিন একই সঙ্গে থাকলে দেখবেন আপনার প্রতি আমার একটা মায়া হবে, আর আমার প্রতিও আমার প্রতিও আপনার একটা মায়া হবে। মনে হয় যে ওয়ান ডে স্কুল একটা খুলি, ওয়ান ডে স্কুল। আবার ভেতরে ভেতরে হচ্ছে মসজিদে একদিন থাকবো তো লোকজন, ও ফেদা হয়তো পাশে আবার মেরে দেবেন, যেই দেখি আবার তবলি করতে বলে, এ বলে তবলি করতে বলে, সর্বনাশ হয়ে গেছে।
এইসব ভাবছি আর মাঝে মাঝে মনে হয় এরা পড়াঙ্কর মেয়েদের যদি পাগলা গারদে দিয়ে আসে, যে শামসুর রহমানের মেজে ছিলেন না, মাথার একটা ফেস কেটে গেছে, কিচ্ছু করার নেই। আর ও একটা দেখতে সাহস ছিল, শালা ছেলে ধরার নাম করে ওই বউটা যে মার খেলো, দেখেছেন? একটু বুদ্ধি শক্তি কম, ভদ্র মহিলার কোলে বাচ্চা খাচ্ছে, বাচ্চা দুধ খাচ্ছিল, আর ওই অবস্থায় হেঁটে ব্যাগের চেনটা খুলে এদিকে রটে গেছে যে ব্যাগের ভেতর থেকে বাচ্চা বাচ্চা মা ও যে বেঁচে আছে নিতান্ত আল্লাহ পাকের দয়া। বাচ্চাটা পুলিশের কোলে দেখেছেন সবাই, একজন মহিলা কনস্টেবলের কোলে। সত্যি বাচ্চাটা দেখতে জানতার দয়া হবে যে কনস্টেবল এই বাচ্চা চুরিলে যাচ্ছে, তো মা তো সে খেলো, শেষে দেখাই গেল বাচ্চাটা বাচ্চাটা এরকম ছেলে ধরা গেছে। কোনোদিন দেখবেন মাতিন ঠাঙানি খাচ্ছে, বুঝতে পারেন? ওই হুলিয়ে দেবে মাতিন তবলি। আরে এ সমস্ত লেজে জগৎ দেখবে না, এড়িয়ে না বোকরা বয়াকার সয়াকার বলেই তো লেগে যাবে। লেজটা উঁচু করবে তবে তো দেখবে যে হিসু করে কোথা থেকে, সে দেখার তো টাইম। শুধু বলে সে ব্যাগের থেকে ছেলে বের করে তো মাস পুলিশ এসে আর ছোট বয়সে শুনতাম, খুব ছোট বয়সে নদীর উপর দিয়ে বড় বড় ব্রিজ করলে ওই সমস্ত পিলার টিলার তলিয়ে যায়, ওখানে মানুষের মাথা কেটে দিতে হয়, তাহলে পিলার সোজা থাকবে, ওরে বলতো পথ দেওয়া। শোনেনি ছোট বয়সে? সব ছোট বয়সে শুনেছিলাম গল্প। কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে দেখছি বাঁদর যে দুপায়ে হাঁটে, এখন দেখতে পাচ্ছি। ওপেন সেক্টরে পুলিশের সামনে, পুলিশের সামনে যেভাবে ভদ্র মহিলাকে নির্মমভাবে অত্যাচার করা হলো, দু মিনিট সময় দেওয়া হলো না বাচ্চাটা কার। বিচারের জন্য তো কোর্ট আছে, রায় দেওয়ার জন্য তো জাজ আছে। দেশের জনগণ যদি বিচার করে নেয় তাহলে কোর্টগুলো ভেঙে ফেলে জাজগুলো রে বাজারে ঝাড় দেওয়ার দায়িত্ব দেওয়া হোক। কিন্তু কোর্ট পর্যন্ত যেতে দিয়েছে তার বাচ্চাটা তার কিনা প্রমাণের কোনো সুযোগ। মানুষের সমাজে বাস করছি নাকি হনুমানের জগতে নাকি বাঁদরের জগতে বাস করছি, ভাবতেই অবাক লাগে। শুধু একবার বলবেন পকেট মার, বকচরা বাজার মারির লোকের মারির লোকের অভাব অভাব। সত্যি যদি পকেট মারে হয়, যার পকেট মেরেছে সে বলো মারির সুযোগ পাবে না।
হিটুরে কিলির ঠেলায় নাক মুখ সমান হয়ে যাবে, মুখ দিয়ে রক্ত উঠবে, হাত ফেল করে পড়ে যাবে, পুলিশ এসে ডেড বডি তুলবে, মেরেস কেডা? সবাই তখন সাধু পুরুষ, সবাই এ বলবে আমি মারিনি, ও বলবে আমি মারিনি। পুলিশ বলবে তাহলে সিসি ক্যামেরাটা খোলো। বুঝতে পারেন কি বলেছি? এ জাতি হুজুগে মাতা জাতি, যে জাতি গায়ে এখনো কুঞ্চির রস আছে, কুঞ্চির রস বোঝা যায়নি? কুঞ্চির রস, কুঞ্চির রস ভুলে গেছে। হিম্মত হিম্মত করে বলতে পারবেন যে আমি আমি রস খাইলাম? আরে খাইনি তো আমি বলিনি, যেটা খেয়েছিস কেউ কি হাত তুলতে পারবে এখানে? তার মানে কি খাইনি? ও এর ভেতরে যা আছে বাড়ানো লোক গেলা পাটি, চোখ মুখের যা কন্ডিশন, দেড় টাকা পাচ্ছি আড়াই টাকা তিন টাকা, চোখ দেখলি মুখ দেখলি খানিকটা পাওয়া যায় ব্যাপারটা। এর ভেতরে যা পাটি আছে এইটটি পার্সেন্ট প্রায় কুঞ্চির রস গেলা পাটি। ওই বলেছে রোগ সেরে যাবে, মুদাম খেয়েছে। যাক, যে কথাটা মূলত বলছিলাম শেষের দিকে এসে, যে মাঝে মাঝে মনে হয় যে দুদিন তিন দিন এদের সঙ্গে সঙ্গ দেই, একসঙ্গে বসি, একসঙ্গে খাই, একসঙ্গে নামাজ, একসঙ্গে ওযু, একসঙ্গে গোসল, হয়তো তিন দিন একসঙ্গে কাটালে একটা ভালো সম্পর্ক তৈরি হবে, হয়তোবা তাকে ইসলাম সম্পর্কে কিছু একটা শেখানো যেত। ধর্মসভায় আমরা যেটা করছি, এই যেটা করছি, এটা একটা অড়া মারা, অড়া মারা। ধর্মের কোন মৌলিক নীতি আদর্শ আমরা ঠিকঠাক মতো মানুষকে দিতে পারি। তবে যারা সচেতনশীল ব্যক্তি ধর্মসভা থেকে কিছু সূত্র জেনে নিয়ে বাড়ি যেয়ে যদি আবার পড়াশোনা করে, আলহামদুলিল্লাহ ধর্মসভা তার জন্য অনেকটা দাম। কিন্তু এখান থেকে শুনে বুঝে বাড়ি যেয়ে পড়বে এরম শ্রোতা, এরম শ্রোতা খুবই কম। একশোর ভিতরে হয়তো একটা দুটো পাওয়া যায়, তার বেশি আশা করা যায়। চলুন, যে কথাটা বলতে বলতে এতদূর পর্যন্ত এসেছি, শেষ কথাটা বলব।